চলন্ত বাসের মধ্যে নিজের স্ত্রীর প্রেমিককে গলায় ছুরির কোপ মেরে খুনের চেষ্টার অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। ৬০ নম্বর জাতীয় সড়কের উপর বাঁকুড়া শহরের কেরানীবাঁধ এলাকার ঘটনা। ওই ঘটনায় আহত প্রেমিক বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। সূত্রের খবর, বছর ছয়েক আগে মালদার হবিবপুরের বাসিন্দা এক মহিলার সঙ্গে সিমলাপাল থানা এলাকার অলকাধরা গ্রামের সৌরভ সিংহবাবুর বিয়ে হয়। তাদের একটি মেয়েও রয়েছে। ফেব্রুয়ারির শেষ সপ্তাহে মেয়ে সহ ওই গৃহবধূ নিখোঁজ হয়ে যান। শ্বশুরবাড়ির তরফে নাতনি সহ ওই গৃহবধূকে ময়ূরেশ্বরের বাসিন্দা শেখ ঔরঙ্গজেবের বিরুদ্ধে সিমলাপাল থানায় অপহরণের অভিযোগ করা হয়। মঙ্গলবার প্রেমিক ঔরঙ্গজেব প্রেমিকা সহ তার মেয়েকে নিয়ে খাতড়া মহকুমা আদালতে আসেন। পরে সন্ধ্যায় তারা বাঁকুড়া থেকে দুর্গাপুরগামী বাসে চেপে বসলে ওই মহিলার স্বামী সৌরভ সিংহবাবু বাসের মধ্যে ঔরঙ্গজেবের উপর ছুরি নিয়ে আক্রমণ করে বলে অভিযোগ। বাধা দিতে গেলে আহত হন ওই গৃহবধূ। মুহূর্তের মধ্যে ওই আততায়ী বাস থেকে নেমে পড়ে বলেও খবর। এরপর হতচকিত বাস চালক নির্দিষ্ট গন্তব্যে না গিয়ে বাঁকুড়া সদর থানায় বাস নিয়ে পৌঁছে যান। পরে আহত প্রেমিক ও ওই গৃহবধূকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সর্বশেষ পাওয়া খবর পর্যন্ত অভিযুক্ত সৌরভ সিংহবাবু পলাতক। পুলিশের তরফে অভিযুক্তের খোঁজে তল্লাশি চলছে বলে জানা গেছে। বাস চালক রঞ্জিত মাহাতো বলেন,
জানলেন এটা ঘটনাটা কি হয়েছিল?
আমি কি করে জানবো, আমি তো গাড়িটা চালাচ্ছিলাম।
হ্যাঁ,
আমি তো গাড়িটা চালাচ্ছি, আমি তো কোনো বুঝতেই পারি না। তারপরে ঝামেলা হচ্ছিলো, যখন হাল্লা গুল্লা হাল্লা গুল্লা হচ্ছে, তখন গাড়িটা ব্রেক করলাম। ব্রেক করার পরে দেখছি যে এটা পড়ে আছে।
কোন জায়গায় হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হয়েছিল এই কেরানীবাঁধ বাইপাস আর লেখাতোড়া ব্রিজের মাঝামাঝি।
আচ্ছা, তারপরে কি করলেন আপনার?
তারপরে ওইখান থেকে গাড়িটা ঘুরালাম, ঘুরার পরে থানা নিয়ে আসছিলাম। থানা থেকে ভ্যানটা যাচ্ছিলো, আবার ওই ভ্যানটা গিয়ে আমাদেরকে এখানে বললো যে হসপিটাল নিয়ে চলো, হসপিটাল নিয়ে এলাম গাড়িটা।
এই সেই বাস।